শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি স্মরণে কানোটা দুর্গাপুর মিনিবার ফুটবল ফাইনাল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত। রিপোর্ট মোহাম্মদ মেহেদী হাসান। কুমিল্লার দাউদকান্দি উপজেলা বারোপাড়া ইউনিয়নে কানোড়া দুর্গাপুর যুব সমাজের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি স্মরণে মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2025 ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় দুর্গাপুর বালুর মাঠে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি তিতাস হোমনা মেঘনা গণমানুষের নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন। ফাইনাল ম্যাচে প্রতিযোগিতা করেন কানোড়া রাইজিং ক্লাব বনাম দুর্গাপুর একাদশ। এতে কানোড়া রাইজিং ক্লাব ট্রাইবেকারে 2-1 গোলে জয়লাভ করে কানোড়া রাইজিং ক্লাব। উক্ত খেলায় প্রধান অতিথির বক্তব্যে বলেন, বিগত 15 বছরে বারোপাড়া ইউনিয়নে কোনো উন্নয়নমূলক কাজ হয় নাই। বিএনপি সরকার ক্ষমতায় আসলে বারোপাড়া ইউনিয়নের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট করে দেওয়া হবে। উক্ত ফাইনাল খেলা সফল করার লক্ষ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আবুল হাশেম চেয়ারম্যান, উপস্থিত ছিলেন এম এ লতিফ ভূঁইয়া, আহ্বায়ক দাউদকান্দি উপজেলা ভিপি জাহাঙ্গীর আলম, সদস্য সচিব দাউদকান্দি উপজেলা পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, উপজেলা বিএনপির আহ্বায়ক জসিম উদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শওকত চৌধুরী পিটার, উপজেলার যুগ্ম আহ্বায়ক এম এস সাত্তার, যুগ্ম আহ্বায়ক এনামুল হক সফর তালুকদার, দাউদকান্দি উপজেলা কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আল ইমরান খান, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আসিফ কবির, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন দুলাল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মহিউদ্দিন সরকার, সদস্য সচিব আলাউদ্দিন আহমেদ। এই খেলায় সভাপতিত্ব করেন বারোপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মুজিবুর রহমান ভূঁইয়া এবং বারোপাড়া ইউনিয়নের সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সার্বিক তত্ত্বাবধানে বারোপাড়া 3 নং ওয়ার্ড সভাপতি হাজী মোহাম্মদ বাবুল মিয়া, মোহাম্মদ রাজীব হোসেন, মোহাম্মদ আরমান, মোহাম্মদ মাহবুব আলম কানোড়া রাইজিং খেলোয়াড়দের হাতে এলইডি টিভি তুলে দেন।
দীর্ঘদিন পরে আমরা আজকে কানোড়া গ্রামে এসেছি। বহু ইচ্ছা থাকার পরেও বিগত ফ্যাসিস্ট সরকারের কারণে, তাদের নির্যাতন নিপীড়ন বাধার কারণে আমরা এই গ্রামে আসতে পারি নাই। এই বারোপাড়া ইউনিয়নে আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব ব্যাপক উন্নয়ন করেছিলেন, কিন্তু এরপরে 15 বছর উন্নয়ন দূরের কথা, এক চুল পরিমাণ মেরামত হয় নাই। আগামী দিনে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, সেই নির্বাচনে আপনারা যদি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের দলকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে নির্বাচিত করেন, তাহলে বারোপাড়া ইউনিয়নের অসমাপ্ত কাজগুলো ইনশাআল্লাহ সম্পূর্ণ হবে।
ষোলপাড়া সুবিবাদ এই এলাকায় যে জলাবদ্ধতা, ভাগলপুরের এলাকা থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের ষড়যন্ত্রের কারণে যে বন্ধ করে দেওয়া হয়েছিল একটা কালভার্ট করে, যার জন্য ওই এলাকায় ষোলপাড়ায় পানি যেভাবে বদ্ধ হয়ে আছে, এলাকার যেই ক্ষেত খামারে মানুষ ঠিক মতো ফসল ফলাতে পারছে না। ইনশাল্লাহ আপনারা যদি ভোট দিয়ে আমাদের নির্বাচন করেন, এই সমস্যা ইনশাল্লাহ সমাধান হবে। তাই আর বক্তব্য না বাড়িয়ে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে উভয় দলকে আগাম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ।